এই তো একটা বছর পেরিয়ে আবার চলে এলো আমাদের ভোলানাথের পুজো, আমাদের বাৎসরিক পুজো। আর সকাল সকাল দেখুন না বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি কী হারে বৃষ্টি পড়ছিল। আমরা তো ভয় পেয়ে গেলাম, হে ভগবান, বৃষ্টিটা যদি এখন না কমে পুজোর জোগাড় করবো কী করে, কারণ একদিনে যে আমাদের চার চারটে পুজো পড়ে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। যাই হোক, সকাল সকাল তাও তাড়াহুড়ো করে স্নান টান করে কিন্তু আমি মন্দিরে ঢুকে গেলাম, কারণ অনেকটাই তো পুজোর জোগাড় করতে হবে। আর এবার কিন্তু জোগাড়ই আমরা দুইজন, আমি আর আমার মা, শাশুড়ি মা, ব্যাস। আর কতগুলো দুব্বো ঘাস নিয়ে এসেছে, সেগুলোকে বাছতে হবে। আমি একা একা তো যতটা পারলাম বাছলাম, তারপরে পুচকুটাকে নিয়ে বসে পড়েছি। আমার এটা ভাই বিয়াই বলুন বা ভাই বলুন একই ব্যাপার। এবার আমার যাও কিন্তু চলে এলো, ও ওইদিকে দুব্বো ঘাসগুলো নিয়ে বসে গেল বাছতে, আর এদিকে কিন্তু আমি গঙ্গা পুজোর জোগাড় শুরু করে দিলাম, ফল টল কাটতে শুরু করে দিলাম, কারণ তো সবার আগে আমাদের গঙ্গা পুজো করতে হবে। আর তার আগে আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিলাম, কারণ আমাদের মহাদেবকে কিন্তু পুছে নিতে হবে। আমরা তিনজন মিলে পুছে নেব। আর এদিকে ফলগুলো কেটে সব কিন্তু পেপার দিয়ে ঢেকে রাখলাম। চলুন ঠাকুরটাকে এবার পুছে নিস খুব সুন্দর করে। এই পুজোর দিনে না সকাল থেকে আমাদের ভীষণ তাড়া লেগে যায়, কারণ সকাল সকাল আগে আমাদের করতে হয় গঙ্গা পুজো। গঙ্গা পুজো করে এসে গঙ্গা থেকে যে জলটা নিয়ে আসি সেটা দিয়ে কিন্তু আমাদের বাকি তিনটে পুজো হয়, যেমন চণ্ডী পুজো, নারায়ণ পুজো, শিব পুজো। আমার ভোলা বাবার পুজো সবার লাস্টে হয়। তো ওই জন্য সকাল থেকে আমাদের ভীষণ তাড়া লেগে যায় আগে গঙ্গা পুজোর জোগাড় করার জন্য। এক সাইডে ভোগের রান্না হয়, এক এক সাইডে হয় দশের রান্না, আর এক সাইডে এদিকে আমরা চলে আসি ঠাকুর ঘরে পুজোর জোগাড় করতে। সবার কিন্তু ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে, বাড়িতে আমরা সবাই যে যার মতন কাজে লেগে যাই। এবার কিন্তু আমাদের বাড়ি পুজোর জোগাড়ে না আমি আর আমার শাশুড়ি মা ছিলাম, ওই জন্য না ভীষণই একটু চাপ হয়ে গেছিলো। দুজন এতগুলো পুজো পরপর পরপর পুজোগুলো হয়ে যাচ্ছিলো, তো দুজনের জোগাড় করতে না একটু চাপ হয়ে গেছিলো। আর তার জন্য না পুজোটা এবার অনেক দেরিতে শেষ হয়েছিল, ওই সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। অন্যবার আমাদের পুজো আড়াইটা তিনটে বা দুটোর মধ্যে শেষ হয়ে যায়, তবে এবার একটু দেরি হয়ে গেছিলো, কারণ দুটোই আমরা দুজনই আছি জোগাড়ি। এবার এক এক করে আর শাশুড়ি মা তো বেশি দৌড়াদৌড়ি করতে পারছে না, এবার ঘরে গিয়ে জিনিস নিয়ে আসা, ফল কাটা, সব কিছু জোগাড় করে দেওয়া, এক এক করতে না মানে একা হাতে করতে ভীষণই চাপ হয়ে গেছিলো। আগে আমি তিনটে ঠাকুরের জোগাড়টা করে নিয়েছি, গঙ্গা পূজা তো ওদিকে জোগাড়টা ফলটা কাটা হয়ে গেছে, তারপরে করেছি নারায়ণ পুজো আর চণ্ডী পুজোর ফলগুলো একসাথে কেটে রেখে দিয়েছি। আমি কিন্তু মহাদেবের পুজোর ফল এখনও কাটিনি, কারণ ওটা লাস্টে হবে তো, আর এত আগে ফলটা কেটে রাখলে ফলগুলো যদি নষ্ট হয়ে যায় তার জন্য তার আগে আগে কেটে নেব। আর এখানে কিন্তু আমাদের ভোগের রান্নাও শুরু হয়ে গেছে। তো ভোগে আমাদের যা যা হয়, পাঁচ রকম ভাজা হয়, খিচুড়ি হয়, তারপরে হয় এদিকে ঘন্ট হয় একটা, তারপরে তো লুচি, সুজি, পায়েস এসব তো থাকে। এবার আমরা নদীর ঘাটে পুজো করতে নামবো, কিন্তু নদীর ঘাটটা ভালোভাবে দেখছি পরিষ্কার হয়নি, মানে নিচে আর একটু জঙ্গল আছে। আর এবার নদীর ঘাটে সত্যি কথা বলতে একদম ঘাটে নামা যাচ্ছিল না, একদম বাজে হয়ে গেছিলো আর জলও ছিল। আর এদিকে সাধনদাকে নামিয়ে দিলাম পরিষ্কার করতে, যে সাধনদা তুমি পরিষ্কার করো। আর সাধনদা হলো আমাদের বাড়ির একটা সবথেকে মানে বড় মেম্বার, আমার শাশুড়ি মায়ের রাইট হ্যান্ড যেটাকে বলতে পারেন। আমাদের প্রত্যেকটা কাজ আমাদের সাধনদা ছাড়া হয় না। তো যাই হোক, সাধনদা খুব সুন্দর করে নদীর ঘাটটা পরিষ্কার করে দিল। এবার আমরা কিন্তু ঘট নিয়ে, ফুল নিয়ে, ফল নিয়ে, সব কিছু নিয়ে, ঢাক ঢোল নিয়ে নদীর ঘাটেতে যাচ্ছি। কিন্তু গিয়েও কিন্তু নামতে পারিনি ওখানে অতটা দূরে, যেহেতু পুরোহিত মশাইয়েরও জেঠুরও বয়স হয়ে গেছে, বাবুরও বয়স হয়ে গেছে, মায়েরও বয়স হয়েছে, তো একদম নিচে নামা যায়নি। তাই আমরা গঙ্গা পুজোটা একটু উপর উপরে করেছি।
আর যেগুলো নিয়ম করার গঙ্গাতে গিয়ে আমি আর ও মিলেই করেছি, দুজনে মিলে, কারণ বাবু মা তো বয়স হয়ে গেছে, নামতে পারছিল না, অত রিস্ক নেই। আমাদের কিন্তু গঙ্গা পুজোর আগে গঙ্গাকে নেমন্তন্ন করতে হয়, তো সেই নেমন্তন্নটাই আমি কিন্তু গঙ্গাকে করতে গেছিলাম, যেহেতু মা নামতে পারছিল না আর তিনজন একসাথে করতে হয়, যেহেতু তিনজন নামা ওখানে অসম্ভব, তাই আমার শাড়ির আঁচল ধরে সবাই কিন্তু ছুঁয়ে ছুঁয়েছিল যে এ ওকে টাচ করে আছে, ওই ওকে টাচ করে আছে। আর সবথেকে বড় কথা, এক তো ওই জন্য করেছিল, আর দ্বিতীয়ত আমার শাড়ি আঁচলটা আমার শাশুড়ি মা ভালো করে শক্ত করে ধরেছিল যেন আমি পড়ে না যাই, কারণ না নদীটাতে অনেকটাই জল ছিল। আর বলতে হয় না, মা গঙ্গা পুজোর দিন আমাদের পুজোটা হয় দশহরাতে, গঙ্গা পুজোর দিন। তো আমি বিয়ে হওয়ার আসার পর থেকে দুইবার দেখেছি আমার চোখের সামনে দুই দুটো বাচ্চাকে এই নদীতে পড়ে গিয়ে শেষ হতে, মানে ডুবে যেতে। তো ওই আতঙ্কগুলো না আমার চোখের সামনে, একটা নদীর ওই পারে আমরা এই পারে পুজো করছি, ওই পারে একটা বাচ্চা পড়ে গেছিলো, তখন তো আমরা এই পার থেকে চিৎকার করছি, কেউ কিছু করার নেই, আর একটা ব্রিজের নিচে। তো ওই আতঙ্কগুলো না রয়ে গেছে, ওই জন্য নদীতে এক তো নামতে ভয় লাগে, আর একটু বেশি জল হলে আরও ভয় লাগে। আর আমি সাঁতার পারি না জন্য আমাকে টেনে ধরা পেছন থেকে, খুব একটা পারি না, যাই হোক অত সাঁতারও না। তো এখানে গঙ্গাকে নেমন্তন্ন করলাম, যেহেতু আমি কোনোবার করি না, আমার শাশুড়ি মা করে, তো আমাকে পেছনে বসে বসে বলে দিচ্ছিলো এইভাবে এইভাবে এই মন্ত্র পড়ে পড়ে নেমন্তন্ন করো, আমি কিন্তু সেটাই করেছিলাম। তারপর সবার গায়ে গঙ্গার গঙ্গার জল ছিটিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এবার ঘটগুলোতে এক এক করে জল ভরে নিলাম, কারণ এখানে আছে তিনটে ঘট, এক আছে নারায়ণ ঠাকুরের ঘট, চণ্ডী ঠাকুরের ঘট, আর আছে মহাদেবের ঘট। তো সবগুলো ঘটেই জল ভরিয়ে নিলাম, নিয়ে এবার আমাদের শুরু হবে গঙ্গা পুজো। যেহেতু গঙ্গার নেমন্তন্ন করা হয়ে গেল, এখানে জেঠু কিন্তু পুজো করতে শুরু করে দিল। আসলে বয়স হয়ে গেছে তো, তাই বেশি নিচে নামতে পারিনি। এবার আমাদের কি করে, গঙ্গা পুজো হয়ে যাওয়ার পরে বাঁশের মধ্যে ফুল আর গামছা বেঁধে কিন্তু গঙ্গাতে ওই বাঁশটাকে তে হোক বা মাটিতে হোক পুঁতে দেয়।
পালি
তো বাবু প্রত্যেক বছর করে, বাবুর নামা তো আর সম্ভব না, তাই বাবুর কাজটা ও গিয়ে করলো, যেহেতু বাড়ির বড় ছেলেও, তো ও গিয়ে কিন্তু বাঁশটাকে পুঁতে দিয়ে এলো। আর আমাদের কিন্তু জল নিয়ে মাথায় করে জল নিয়ে তারপরে মন্দিরে আসতে হয়। যাই হোক, সবাই কিন্তু চলে এসেছিলো, আর আমি আস্তে আস্তে একটু উঠছিলাম, ভয়ও লাগছিলো। আর ওদিকে আরও কিছু ফুল টুলগুলো ছিল, সেগুলোকে আমি গঙ্গাতে দিয়ে দিলাম, কারণ কারো যেন পায়ে না লাগে, এই জন্য আমি সবার লাস্টে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আবার দৌড়ে দৌড়ে আসছিলাম। আবার জলও যেন না পড়ে সেটাও দেখতে হবে, নাহলে আবার নতুন করে জল আনতে হবে আমাদের। তো মাথায় করে এভাবে জল নিয়ে এসে কিন্তু এটা মন্দিরে দিলাম। এবার জেঠু ঢুকে, মানে যে পুজো করবে সেই ঢুকে এক এক করে ঘটগুলো সাজিয়ে নেবে, ওটা জেঠুই করে। আর আমরা যেগুলোগুলো ফল টল কেটেছি, সব কিছু কেটেছি, ওগুলো সাজিয়ে গুছিয়ে দেবো আমরা, এটাই আমাদের কাজ।
যাই হোক,
ওদিকে সব কিছু জোগাড় টোগাড় করে দিয়ে এবার না জেঠু বসে গেছে চণ্ডী পুজোতে, আর এদিকে আমি করেছি করছিলাম নারায়ণ পুজোর মুখ খিদের জোগাড়, কারণ মুখ খিদে আমাদের ও মাপ করে মা মানে দুধটা আর আটাটা দেয়, আর আমাদের পঁচিশটা কলা দিতে হয়, তো সেটা মানে মাপ করে করে আমি দিচ্ছিলাম। তারপর এখানে এই যে চণ্ডী পুজো হচ্ছে, আমি বসে গেছিলাম পুজোতে একটু অঞ্জলি দেওয়ার জন্য, আর এদিকে শাক নিয়ে তারপরে চলে এলাম।
যে অন্ন আমাদের দেখি অন্নভোগটা কত দূর হলো পুজোর। তো এখানে সব কিন্তু রান্না হয়ে গেছে, লাস্টে খিচুড়িটা, খিচুড়িটা হলেই কিন্তু হয়ে যাবে। এই যে ঘন্ট হয়ে গেছে, পাঁচ রকম ভাজি হয়ে গেছে, পায়েসটা সব হয়ে গেছে। হুম, এটা কি বলুন তো, এটা হচ্ছে মহাদেবের মেন প্রসাদ কিন্তু, যেটা আমাদের প্রত্যেক বছরই নারায়ণ কাকু বানায়। কাকু কিন্তু দারুণ বানায়। যাই হোক, আমি আজ অবধি খাইনি, তবে কাকু যারা যারা খেয়েছে এই ভাং তারা বলে দারুণ করে। এবার কিন্তু নারায়ণ পুজোতে বসে গেছে। আর নারায়ণ পুজোর পরেই যেহেতু আমাদের মহাদেবের পুজো, এই যে আমি কিন্তু এবার ফল কেটে একদম রেডি করে ফেলেছি মহাদেবের থালাটা। তারপরে আমাদের মহাদেব পুজো বসে গেছে। এবার মহাদেবের পুজো হলে, যজ্ঞ হলে কিন্তু হয়ে যাবে আমাদের পুজো। তারপরে অন্নভোগ হবে, এরপরে ফল পুজো হয়ে গেলে অন্নভোগ হবে। এখানে আমরা সবাই বসে আছি। এই যে আমার যা, জায়ের মা, সঙ্গীতা, ওর মা, কাকিমা। কাকিমা আমাদের ভীষণ ভালো, আমাদের সাথে খুব মিলেমিশে থাকে, আমাদের সাথে এরকমই হাসি আনন্দ করতে ভীষণ ভালোবাসে। তারপরে এখানে আমরা বসে বসে সবাই মিলে পুজো দেখছিলাম এক এক করে। তারপর পুজো হয়ে যাওয়ার পরে, যজ্ঞ হয়ে যাওয়ার পরে না আমরা সবাই একসাথে অঞ্জলি দিতে বসেছিলাম, তো তাই অঞ্জলির ভিডিও টিডিওগুলো কিন্তু করা হয়নি, কারণ সবাই একসাথে বসে গেছিলাম। অলরেডি তখন সাড়ে তিনটে বেজে গেছিলো, মানে দেরি হয়ে গেছিলো এবার পুজোটা, তাই আর কেউ ওই পর পর অঞ্জলি দিইনি, আমরা সবাই একসাথে বসে অঞ্জলি দিয়েছি যে না আর সময় নষ্ট করা যাবে না, কারণ আমাদের তারপরে লোক আসতে শুরু করে। মানে তারপরে বিশেষ করে আমার শ্বশুরের যেহেতু অফিস স্টাফ, আমার বড় দেওরের অফিস স্টাফগুলো কাছেই, রেস্ট অফিস, ওরা অফিস করে পুজোর প্রসাদ খেয়ে বাড়ি যায়। তো ওই জন্যই আমরা হচ্ছে অঞ্জলিটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, যেন ওনারা আসলে ওনাদেরকে সম্মান করতে পারি, ওনাদেরকে বসতে দিতে পারি, ওনাদেরকে প্রসাদ দিতে পারি। ওই জন্য কিন্তু আমরা সবাই একসাথে অঞ্জলিটা দিয়ে দিয়েছিলাম, কারণ এতটাই দেরি হয়ে গেছিলো। ওই যে দুজনে, আর মুখটা দেখুন না আমার কতটুকু হয়েছে, কারণ এই কলকাতা মায়াপুর ঘোরাঘুরি মানে আমি রেস্টই পাচ্ছিলাম না, এত দিন যাবত রেস্ট পাচ্ছি না আমি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।